One kiss will make the world go round. ঠাকুর জামাই এলো বাড়িতে, ও ননদি ঠাকুর জামাই এলো।
Hello everyone, welcome back to my channel. তো আজকে হলো জামাই ষষ্ঠী, আর আমার লুক দেখে বুঝতেই পারছো আজকে জামাই ষষ্ঠী। আর রেডি হয়ে নিয়েছি বাড়ি যাওয়ার জন্য। এখন বাজে সকাল সাড়ে দশটা মতো, আর আমার হাজবেন্ড গেছে দই মিষ্টি আনতে। তো এখন আমরা বেরোবো, আর ওর লুকটাও কিন্তু তোমাদের সাথে শেয়ার করব। সো আমরা এখন যাচ্ছি জামাই ষষ্ঠীতে, আর এই যে হাতে এত কিছু ব্যাগ, আরও এখনও বাকি আছে, মিষ্টি কেনাটা বাকি। আর যেটা কিন্তু আজকের vlog, পুরো vlogটা কিন্তু তোমরা স্কিপ না করে দেখতে থাকো আর সাপোর্ট করে।
বাড়িতে গিয়েই দেখি মা ষষ্ঠীতলার পুজো শুরু করে দিয়েছে, আর দেখতেই পাচ্ছ মা একদম স্নান টান করে পুজো করছে, আর আমিও নিয়মগুলো খুব ভালোভাবে দেখছিলাম। আর এই পাখার উপরেই কিন্তু আজকে সব জামা কাপড় আমাদের দুজনের দেওয়া হবে।
আমাদের দুপুরের লাঞ্চটাও কিন্তু চলে এসেছিলো একদম দুপুর দুটোর সময়, যেটা কিন্তু আমরা অর্ডার করেছিলাম ক্যাটারিং সার্ভিসের থেকে। তো এখানে কন্টেনারে করে তিরিশ জনের খাবার দাবার দিয়ে গিয়েছিলো, কিন্তু রাতেও সবার হয়ে গেছিলো এই খাবার দাবারে। আর খেতে কিন্তু দারুণই টেস্টি ছিল খাবারগুলো। আর মেনুতে কী কী ছিল চলো তোমাদের দেখাই। ভাত ছিল, ডাল ছিল, পাকোড়া ছিল, চিপস ছিল, আর ছিল ফ্রায়েড রাইস, মাংস, দু রকমের মাছ ছিল, ছোটো মাছের চচ্চড়ি, কাতল মাছ, মাটন কষা, চাটনি, দই, মিষ্টি দু রকমের। আর এখানে দেখতেই পাচ্ছ সকলে খাওয়া দাওয়া করছে, ওই যে আমার শাশুড়ি মাও কিন্তু খাচ্ছে। আর এখানে জামাইয়ের থালিটা কিন্তু শালি একদম সুন্দর পারফেক্টলি রেডি করে নিয়েছে। তো চলো এখন রিচুয়ালসগুলো দেখাই, কী কী রিচুয়ালস আছে আর তোমাদের কী কী রিচুয়ালস সেটা কিন্তু আমাকে কমেন্টে জানাতে ভুলো না। আর সব থেকে মজার ঘটনা হয়েছিল এই দুধ আমটা দেখতে পাচ্ছ, যেটা কিন্তু জামাইকে খেতে দিতে হয়, আর জামাই সেটা কিভাবে খেয়েছিল সেটাও তোমরা দেখে নিও। তো দুজনেই বসে পড়লাম, আর এখানে মা প্রথমেই আমাদেরকে আশীর্বাদ করে নিল, দেন আমাদেরকে হাতে সুতো পরিয়ে দিয়েছিল। আর আমাকে কেরম লাগছিল তোমরা কিন্তু কমেন্টসে জানাতে একদম ভুলো না। আর জামাই কিন্তু প্রথমবার তো খুব নার্ভাস ছিল, আর আমি ভীষণ হাসছিলাম, আর ব্যাকগ্রাউন্ডে সবাই হাসছিল, যেটা কিন্তু আর একটু পরেই শুনতে পাবে। আর আমার মারও ভীষণ এক্সাইটেড ছিল, কারণ নতুন জামাই আর একমাত্র জামাই, জামাই কম ছেলে বেশি বলতে পারো। প্রথমেই মা ধান দুব্বা দিয়ে আশীর্বাদ করে তারপরে ঘটের জল দুজনের মাথায় ছিটিয়ে দিল, তারপরে পাখা দিয়ে বাতাস করলো। আর মা কিন্তু আমাকে ভুলেই গিয়েছিল যে আমাকেও দিতে হবে, বলছিল তোমাকে তোকেও কি দিতেই হবে? তো আমি বলছিলাম এত তাড়াতাড়ি আমাকে ভুলে গেলে চলবে? এখন জামাইকে পেয়ে আমাকে যেন মনেই রাখে না। কার কার মা এরকম করে একটু কমেন্টসে জানিও তো। আমার মনে হয় প্রত্যেকটা মেয়ের মাই এরকম করে। যাই হোক, এখানে দেখতেই পাচ্ছ দুধ আম খাচ্ছে।
স্পেশালি দিব্যার মুখটা আমি বড় করে করছি, ওটা দিবি দিবি।
কারণ দুধ ভালো না বাসা প্রেমী
না, ভালোবাসা টাসার থেকেও মেনছে কি এখন খাইলেও না ই হয়ে যাবে।
হ্যাঁ, ওটা
Wow, lovely.
দুধ খেতে একদমই পছন্দ করে না, তাই মুখটা একেবারে ছোট হয়ে গেছিলো, যেটা দেখে আর নিয়ম মাফিক একটুখানি মুখে দিয়ে বাদবাকি কিন্তু একটু খেলো না। আর এখানে মা সুতাটা পরিয়ে দিচ্ছিল, যেটা কিন্তু আমাকে একদমই পরাতে চাইছিল না, বলছিল ওকে পড়ালেই হবে, তোকে তো পরে পড়ালেও হবে, তোকেও কি পড়াতে হবে? আমি বললাম বাবা আমাকে ভুলে গেলে বাপরে। এখানে দেখতে পাচ্ছ জামাইকে পুরো একদম জামাই আদর করে খাইয়েছে, সব কিছু করেছে, কিন্তু আমাকে কিন্তু সাজিয়ে কিছুই খেতে দেয়নি।
খালি জামাইকে পায়ে আমাকে ভুলে গেছে।
হ্যাঁ, কাইকে বাবাকে
হ্যাঁ, সবাইকে পড়াবে।
জামাই খেতে বসে পড়েছিল আর পাশেই ছিল কিন্তু জামাইয়ের বড়দা, দেখে নাও। আর আমি কিন্তু তার পাশেই বসে পড়েছিলাম পাতা নিয়ে, আমি আর দাদা ভাই বসে পড়েছিলাম পাতা নিয়ে। আর এখানে আমরা সন্ধেবেলা বেরিয়ে পড়লাম ভাই বোনরা মিলে একটু ওয়াকিংয়ের উদ্দেশ্যে, মানে একটু মাঠে গিয়েছিলাম আর সেখানে গিয়ে একটু আড্ডা, চায়ের আড্ডা জমে গিয়েছিল, মোটামুটি ভালোই হয়েছিল কিন্তু। আর দিদিরাও বাইরে থেকে এসেছে, অনেক দিন ধরে কোথাও যাওয়া হয় না, তাই সবাই মিলে আড্ডা দিলাম আর একটু লাল চা গোলমরিচ দিয়ে আহ আড্ডাটা যেন জমে গিয়েছিল। আর তোমাদের কাদের এরকম আড্ডা দিতে ভালো লাগে তোমরা কিন্তু কমেন্টসে জানাতে একদম ভুলো না। রাত দশটা মতো বেজে গিয়েছিল, তারপরে চা খেয়ে বাড়ির উদ্দেশ্যে রওনা দিতে হলো। আর vlogটা তোমাদের কীরকম লাগলো অবশ্যই কমেন্টসে জানাতে কিন্তু ভুলো না। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করে দিও আমার চ্যানেলটাকে। বাই বাই, দেখা হচ্ছে পরের অন্য কোনো ভিডিওতে।